শ্রীজি একা একা কেমন ডিম খাচ্ছে তোমরা দেখবে? দেখো, নাও নাও খাও। এই দেখো একা হাতে খেতে শিখে গেছে। ভালো? ও মা কি মিষ্টি গো। নাও এটাও খেয়ে নাও। ও হাফ ডিম কিন্তু নিজে হাতেই খেলো, আমি খাইয়ে দিচ্ছি খাচ্ছে না। কুসুমটা আমি খাইয়ে দিচ্ছি, সাদা দেখো চাইছে। ও যেই খাওয়া শেষ হয়ে যাচ্ছে আবার চাইছে। আর কুসুমটা না খেতে গেলে নিজে থেকে গুঁড়ো হয়ে যাচ্ছে। আমাকে খাওয়াতে হবে না, আমার মেয়ে আমাকে এত ভালোবাসে, নিজেও খাবে আর আমাকেও খাওয়াবে। ভালো। কুসুমটা তো নিজে খেতে পারছে না, আমি সেই জন্য খাইয়ে দিচ্ছি, গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। আয় আয় দিচ্ছি, নিজে খা, নিজে খা এবার, আমি খাবো না, নিজে খা, নিজে খাবে। আমি ডিম খেয়েছি, তুমি খাও, এটা তোমার ডিম তো। তুমি কি সুন্দর নিজে নিজে খাচ্ছিলে, খাও। ও আমাকে সেই খাইয়ে ছাড়ে। এবার আমি খাইয়ে দিই। আনে আনে, আমি খাবো না, তুমি খাও। দেখো না বারণ করছি শুনছে না, তুমি খাও। কোলে বসে পড়েছে। ও খাই ছাড়ছে একবারে। বস দেখি, বসো বসো বসো। আমার পাগলি মেয়েটা আমাকে এত ভালোবাসে যে আমি আর খাবো না, আমি আর দেবো না তোর হাতে, তুই নিজে খেলে খা। আমি ডিম খেয়েছি বললাম তো, আমি অত বড় ডিম খাইও না, আমি অত বড় ডিম খাবো না। মেয়ের কাণ্ড দেখেছো, চেঁচাচ্ছে কেমন? না আমি খাবো না, আমি খাবো না, তুমি নিজে খাও, তুমি নিজে খাও। নিজে খাবে না? তুমি তো এই অর্ধেক ডিমটা নিজেই খেলে, একটু একটু টুকরো টুকরো হাতে করে দিচ্ছি খাচ্ছ। কুসুমটা খেতে গেলে খালি ভেঙে ফেলছো বলে সেই জন্য কুসুমটা আমি খাইয়ে দিচ্ছিলাম, আর সাদা অংশটা নিজের হাতে কৃষ্ণ টুকটুক করে খাচ্ছিল। আর যেই ক্যামেরা অন করেছি অমনি আমাকে খাওয়াতে চলে এলো। পুচিটা আবার দেখছে, দেখো না আমার দিকে, ভয় করছে, ভয় ভয় ভয়। তুমি খেয়ে নাও, এটা তো তোমার ডিম বলো, আমার ডিম তো আমি খেয়েছি, তুমি তো খাওনি তখন। হ্যাঁ এটা তোমার ডিম, খেপি। এদিকে।
এদিকে। আর খাবি না, আর খাবি না, আর খাবি না? ওই, কোথায় যাচ্ছিস? কোথায়? এদিকে। এই যে ডিমটা খেয়ে নাও। হাতে নয়, মুখে। বসো, দিচ্ছি, দিচ্ছি, বসো। এটা তুমি নিজে খাও, নিজে খাও, নিজে খাও, নিজে খাও, নিজে মুখ না, মামা মরম করে না, তুমি নিজে খাও। বদমাস। মিটি মিটি এমন হাসছে দেখো না। কি দেখছিস হাঁ করে? মামামকে দেখছিস? কি? কি বলো? এসি চলছে তো, চলছে এসি। এসি চলছে। গরম হচ্ছে তো। আবার কি? কি? আবার টাটা বলো, আবার টাটা বলো, টাটা। গন্ধ? ছা। খালি আমি বলবো গন্ধ, আর ও বলবে ছা। গন্ধটা বলতে পারে না, সে না ছা, ছা, ছা। সিজি গন্ধ? ছা, ছা, ছা। সিজি গন্ধ, সিজি গন্ধ। ছা। পাকা মেয়েটা দেখো না। খেয়ে নাও, খেয়ে নাও। ঠিক আছে, ঠিক আছে। সিজি গন্ধ। ছ্যা। এই তো, good girl. CG is a good girl. হ্যাঁ, বসে পড়ো। বসো, বসো, বসো। বসো, ভালো হয়ে বসো। হ্যাঁ, বাবু হয়ে বসো। মাম্মাম, একটু গান করে নাও তো, একটু গান করো, হা করে গান করো। গান করার মুডে নেই। করবে না গান। একটু নাচ করো তাহলে। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পেরে জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছি যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। নাও, ডিমটা খেয়ে নাও, হাতের ডিমটা খেয়ে নাও। আর কুসুমটা খাও। আস্তে বসো। তুই টুলে বসে নাগাল পাবি? নাও, আর একটুখানি ডিম বাকি আছে, নাও। কুসুম শেষ হয়ে গেছে, এবার সাদা অংশটা খেয়ে নাও। আমি খাইয়ে দিচ্ছি আর তুইও আমাকে খাওয়াতে আসছিস। এই ছোট্ট ছোট্ট হাতে কুচি কুচি খেতে খুব মিষ্টি লাগে। আমার বোনপো যখন ছোট ছিল তখন বলতাম আমাকে খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার বোনপো লজ্জায় খাওয়াতো না। এই ছোট্ট ছোট্ট কুচি কুচি হাতে খেতে বেশ খুবই ভালো লাগে, কি মিষ্টি লাগে। কিন্তু আমার মাম্মামকে একদিনও বলে দেওয়া হয়নি যে খাইয়ে দাও। ও নিজে থেকেই সব কিছু খাওয়াতে ভালোবাসে, ভাত বলো, মুড়ি বলো, সব। আজকেই যেরকম দুপুরে আমার জন্য ভাত বাড়ছি, ও ভাত খাবে বললো বলে একটা দুটো ভাত মুখে দেওয়া হলো, তারপরে ও আমার থালায় হাত বাড়াচ্ছে, কিছুতেই হাত দিতে দিইনি। ও হাত থেকে, এই থালা থেকে ভাত নিয়ে এবার আমার মুখে দেবে। আর ভাতটা এক মুঠো নিয়েছে, এবার চারিদিকে ছড়ানো। ধরো। এই, মিচি মিচি খান না, মিচি মিচি। পড়ে যাবি, তাড়াতাড়ি নাও। এইটা খেলেই শেষ, তারপর নেই, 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 তারপর ঘুম দিতে হবে। নাও, নেই, শেষ। তোমার হাতেরটা খেয়ে নাও। ভালো করে খাও, চিবিয়ে চিবিয়ে খাবে দাঁত দিয়ে। জল খেয়ে যাও বেবি। শেষ, নেই, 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 নেই করো, বলো নেই, নেই, যা, নেই, নেই। এসো, জল খেয়ে ঘুম করবে আস্তে।
নেই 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 নেই, হাত নেড়েই যাচ্ছে নেই নেই বলে। আর নেই, তুই তো আমাকে হাফ খাইয়ে দিলি, আমি তো খেতে চাইছিলাম না সেই জন্যে। আবার কালকে আবার খাবে বলে বসছে দেখো। আর নেই, চলো মুখ ধোবো। যাবে না? আর জল খাবে একটু? চলো বাই করে দাও বন্ধুদেরকে, বাই করে দাও, বাই।